স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম দৃতান। গতকাল ছিল তার ৫ বছরের জন্মদিন। তাই শিশুটির কি কিছু বিশেষ ক্ষমতা টমতা আছে নাকি, যার জন্মদিন নিয়ে আলোচনা করছি? না না, তবে তার জন্মদিন হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিনে। আর সেই দিনটিকেই লক্ষ্য রেখে তার জন্মদিনের বিশেষ থিম ছিল দেশ বিদেশের ভাষা। বিভিন্ন ভাষা নিয়ে সেজে উঠেছিল তার জন্মদিন। এমনকি তার বার্থডে কেকটাও ভর্তি ছিল বাংলা ভাষার এবং ২১শে ফেব্রুয়ারির থিম নিয়ে।
আমার ছেলে দৃতান চৌধুরী, ওর আজকে 5th birthday, ভাষা দিবস, International Motherlanguageday, সেইটাকে মাথায় রেখেই মূলত আমরা ওর জন্ম তারিখটা 2020 কোভিডের টাইমে, এই পুরোটাই হচ্ছে আজকের থিমটা ভাষা দিবস কেন্দ্রিক। এটা শুধুমাত্র বাংলা ভাষা নয়, International Motherlanguageday, সেই জন্য আমাদের এখানে বিভিন্ন জায়গায় প্রপস ইউজ হয়েছে, যেখানে আমরা particular hello, welcome, thank you এগুলোকে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে কী বলে। আমরা একটা সুন্দর কেক তৈরি করেছি। এটা কেকেও মূলত যেটা ছিল 5 টায়ারে আমরা প্রত্যেকটাতে আমরা 21 ফেব্রুয়ারি যেটা লিঙ্গুইস্টিক কালচারটাকে প্রমোট করে সেইটাই আমরা দেখিয়েছি। এক জায়গায় কলকাতা আমার বাংলার কালচার, এক জায়গায় আমরা এডুকেশনকে তুলে ধরেছি, সহজ পাঠের টুকরো টুকরো রয়েছে। আমার সকালে বাচ্চার যে খাওয়া দাওয়া হয়েছে থালার মধ্যেও সেখানেও সহজ পাঠের বিভিন্ন ছবি, কিশলয়ের গল্প, এই মূলত আমরা তুলে ধরেছি পুরোটাকে। আর এর সঙ্গে ছোট ভাষা দিবসের সাথে সাথে আমরা একটুখানি আমরা হচ্ছে প্রত্যেকেই মানে সার্ভিস প্রজেক্ট করি, তো সেইভাবেই আমরা রিটার্ন গিফটে রেখেছি সবার জন্য একটা করে ছোট অ্যারেলিয়াস গাছ, এইটুকুই মূলত। আর দৃতান নামের মানে আলো, আর দৃতান অ্যালবানিয়ান শব্দের প্রথম ম্যাগাজিন ছিল দৃতা, সেটা থেকেই এইটা এসছে।
অর্কপ্রভ চক্রবর্তীর সঙ্গে অনিল কুমার দত্ত, Rush Cut.